আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তোমাদের নকশিকন্যা। আমি যেহেতু ইউটিউব ফেসবুকে ভিডিও দিয়ে নিজের পায়ে দাঁড়িয়েছি এবং মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ইনকাম করছি, তো স্বাভাবিকভাবেই আমরা যারা অনেক সংঘর্ষ করে উপরে উঠেছি, আজকে এই অবস্থানে এসেছি, তো তোমাদের অনেকে আমাকে প্রশ্ন করো, যারা দেখা যাচ্ছে সবেমাত্র পেজ খুলেছো বা যারা চাচ্ছ নিজেরা কিছু ইনকাম করতে, নিজে কিছু করতে, কিন্তু সবচেয়ে বড় বাধা হচ্ছে তোমাদের ফ্যামিলি, সবচেয়ে বড় বাধা। কারণ বাইরের লোক কি বললো তাতে কিন্তু আমাদের যায় আসে না, পরিবার যখন বাধা হয়ে দাঁড়ায় তখন কিন্তু কাজ করা যায় না। তো তাদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলবো। দেখো, সমস্যা কি জানো? সমস্যা হচ্ছে পরিবারের মানুষদের না, সমস্যা হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থার। আদিম যুগ থেকে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত একটা দেশের সামাজিক ভাবমূর্তি অনুযায়ী যেভাবে যেরকম নীতিমালা, যেরকম আইন, যেরকম সামাজিকতা চলে এসেছে, সমস্যা কিন্তু সেই জায়গাটার। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমি ধরি, আমাদের বাবা মারা যেটা করেছে, আমরা নাইনটিজের যারা শিশু তাদেরকে বলবো, ছোটবেলা থেকে একটা মেয়ে বাচ্চাকে কিভাবে মানুষ করা হয়, বাবা পরীর মতো করে মানুষ করা হয়। যেমন তাকে সুন্দর সুন্দর পোশাক পরানো হয়, কখনো প্রজাপতির পোশাক পরানো হয়, কখনো শার্ট প্যান্ট পরানো হয়, তারপর তাকে স্কুলে গান গাইতে হবে, তাকে ড্রয়িং করতে হবে, সে যেন বিতর্ক প্রতিযোগিতায় ফার্স্ট হয়, এইভাবে তাকে একদম মানে খুব সুন্দর করে বড় করে। মা তো ভবিষ্যতে কিন্তু স্বনির্ভর হতে হবে, এরকম একটা মেন্টালিটি থেকেই কিন্তু মেয়েদেরকে বড় করা হয়। বাবা মা এরকম একটা স্বপ্ন দেখে। ঠিক যখন মেয়েটা একটু বড় হয়ে যায়, মানে যখনই সে সেভেন এইটে পড়া শুরু হয়, শুরু করে, বা দেখা যাচ্ছে আরেকটু বা এসএসসি পরীক্ষা দিবে, মানে যখনই একটা মেয়ে শারীরিকভাবে বা মানসিকভাবে যখনই সে বড় হয় বা তার বয়সন্ধিকালটা শুরু হয়ে যায়, তখনই পরিবার থেকে না ছোটবেলা নেচেছ নেচেছ আর নাচা যাবে না, তারপরে আরেকটু বড় হলে না গান টান করা যাবে না, বা অল্প বয়সে বিয়ে দিতে চাইলে যখন বলে শ্বশুরবাড়ির লোকজন যখন বলবে যে না আমরা কিন্তু মেয়েকে বাইরে কোনো কাজ করতে দিব না, ইন্ডিপেন্ডেন্ট হতে দিব না, সে ঘর সংসার সামলাবে, বাচ্চা কাচ্চা পালবে, তখন বাবা মারা কি করে, খুব সহজেই সেটা মেনে নেয়। তারা মনে করে ঠিক আছে ছোটবেলা গান গেয়েছে গেয়েছে, নেচেছে নেচেছে, বাস এখন করা যাবে না। তখন তার উপর একটা শাসন তৈরি করার চেষ্টা করে। এখন আসি বিয়ের পরের কথা আমি পরে বলবো, এখন আসি বিয়ের আগের এই সিস্টেমটাতে। আমি কোনো বাবা মাকে ছোট করছি না, আমি নিজেই একজন মা। আমি বলবো, আপনি যদি মনে করেন আপনার সন্তানকে আপনি ধর্মীয় শাসনে মানুষ করতে চান বা হচ্ছে ধর্মীয়ভাবে সে সম্পূর্ণ পর্দাশীল হয়ে চলুক, তাহলে না, যখন একটা বাচ্চা জন্ম নিবে, মেয়ে বাচ্চা, যখন সে বোঝা শিখবে তিন বছর পর থেকে, মানে তিন বছর হওয়ার আগে থেকে, মানে যখন তার বুদ্ধিটা একদম সেট হওয়া শিখবে, তার আগে থেকেই তাকে আপনারা পর্দা শিখাবেন, সেভাবেই তাকে মানুষ করবেন। আপনি নিজেও পর্দাশীল হবেন, আপনি নিজে আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। বাবা মাকে বলছি, আপনারা পর্দাশীল হবেন, মেয়েকে পর্দাশীল হতে বাধ্য করবেন। তারপরে হচ্ছে ইসলামীয় ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে আপনারা মেয়েকে পড়াবেন। তাহলেই যদি সেটা প্রপারলি হয়, কিছু মনে করবেন না, আমি নকশি কন্যা, আমি কথাটা বললাম কারণ আমি আমার নিজের জীবনে এটা ফেস করেছি। এখন আপনারা ছোটবেলা থেকে একটা মেয়েকে প্যান্ট শার্ট পরিয়ে বড় করবেন, স্টেজে নাচলে সমস্যা নাই, স্কুল কলেজে নাচলে প্রবলেম নাই, একটা প্রতিযোগিতা হলে গান গাওয়াবেন, একটা বিয়ে শাদির প্রোগ্রাম হলে না বিয়ের প্রোগ্রাম তো মেয়ে একটু নাচুক, বড় হলে তো আর নাচবে না। তখন কি হয় জানেন, সবচেয়ে বড় প্রবলেমটা তখন হয় যখন ছোটবেলা থেকে সাংস্কৃতিক অঙ্গনের সাথে জড়িত হয় একটা মেয়ে, গান নাচ আবৃত্তিতে পারদর্শী হয়, তখন তার মাইন্ডটা অন্যরকম হয়ে যায়। সে এগুলোকে সামাজিক সামাজিক কর্মকাণ্ড হিসেবে ধরে। এখানে সে ধর্ম কোনো ব্যাপার না, এখানে সে ওইভাবে বড় হয়ে ওঠে, তার স্বপ্ন আলাদা হয়ে যায়। তখন সে ড্রয়িংয়ে ভালো হলে সে চায় যে আমি একজন আর্টিস্ট হব, সে গানে ভালো হলে সে চায় যে আমি একটা শিল্পী হব। তাকে যখন আপনি মডার্ন পোশাক আশাক পরাবেন, সে অবশ্যই মডেলিংয়ের ভিডিও দেখবে, সে চাইবে আমি একজন মডেল হব, আমি একজন নায়িকা হব। এটাই স্বাভাবিক। কেন যে বাংলাদেশের অধিকাংশ বাবা মা এই জিনিসটা বোঝে না, ছোটবেলায় একভাবে মানুষ করতে যায়, বড় হলে আরেকভাবে মানুষ করতে যায়। প্লিজ কোনো বাবা মা এই কাজটা করবেন না। আপনি যদি নিজে বোরকা পরে বাইরে না যান, আপনি যদি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, আপনি আপনার পরিবারে যদি পুরুষ মানুষ আসলে তাদের যদি আলাদা বসা বসার ব্যবস্থা না থাকে, মেয়েকে যদি এইভাবে বড় না করেন যে না পুরুষ মানুষ এসেছে তার সামনে যাওয়া যাবে না, হঠাৎ করে আপনি মেয়ে বড় হয়ে গেল না শ্বশুরবাড়িতে যাও, শ্বশুরবাড়ির লোকজন যা বলবে তাই শুনতে হবে, বা মেয়েকে আপনি নিজে ধর্মের পথে আনতে পারলেন না, অথচ আপনি বিয়ে দিচ্ছেন কার সাথে, একজন হুজুর দেখে বিয়ে দিচ্ছেন যাতে মেয়ে আমার ভালো হয়ে যায়। সবার আগে এইটা পরিবর্তন করতে হবে। আমি মনে করি আমার আমার মেন্টালিটির সাথে, আমার কথাবার্তার সাথে যদি কারো না মেলে আমার কিছু করার নাই, ঠিক আছে। আমিও ছোটবেলা থেকে সাংস্কৃতিক অঙ্গনের একটা মেয়ে, আমি কিন্তু ন্যাশনাল পর্যায়ে মানে জাতীয় পর্যায়ে পুরস্কারপ্রাপ্ত, সঙ্গীত শিল্পীতে পুরস্কারপ্রাপ্ত, নাচ গান করা একটা মেয়ে। কিন্তু একটু বড় হয়ে যাওয়ার পর দেখলাম যে আমি যে গান গেয়ে কোনো জায়গায় প্রতিষ্ঠিত হব, তারপরে কোথাও যে নিজেকে দাঁড় করাবো, তখন বাবা মা থেকে টোটাল বাধা চলে আসলো। আমার জন্য আমার জন্য কি বাবা মা স্যাক্রিফাইস করবে? সে কি চাকরি বাদ দিয়ে আমার কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরবে? বা মেয়ে কিভাবে প্রতিষ্ঠিত হবে তার পিছনে টাকা ঢালবে? না, সেটা করে না। অথচ স্কুল কলেজে যখন মেয়েরা পড়ে, স্কুল কলেজের প্রতিষ্ঠানগুলোতে আমরা যখন পড়ি, আমাদের তখন ওইভাবে কিন্তু বাবা মা বাধা দেয় না। কিন্তু ওই সময় কিন্তু ব্রেনটা তৈরি হয়ে যায়, সে কি হবে, সে কি করতে চায়। বড় হওয়ার পর যখন বাধা দেওয়া যায় তখনই শুরু হয় আসল ধস, তখনই মেয়েরা ফ্রাস্ট্রেশনে ভোগে। আর বিয়ের পরের কথা কি বলবো, মানে একটা মডার্ন ছেলেও সে সারাদিন ফেসবুক ইনস্টাগ্রাম স্টোরি দিয়ে বেড়াবে, সে সারাদিন ফেসবুকে থাকবে বা সে সারাদিন ইনকাম করবে, সে সারাদিন স্বাধীন চেতা কথা বলবে। যে মেয়েরা ইনকাম করে, যারা পরিশ্রমী, তাদেরকে সবসময় উৎসাহ দিবে, কিন্তু নিজের ঘরের বউ ইনকাম করবে, নিজের ঘরের বউ অনলাইনে কিছু করবে, সেটা সে পছন্দ করছে না। তো সে নিজে দেখা যাচ্ছে যে ওই পায়ের গিরার উপরে পোশাক পরতেছে না, সে নিজে পাঞ্জাবি পায়জামা পরে ধর্মীয়ভাবে চলতেছে না, অথচ বউকে একবারে বোরকা টরকা পরায় চোখ বন্ধ করে চলাবে। তো এখানেই প্রবলেম। আপনি নিজে আগে চেঞ্জ হন, আপনি বাবা মা হিসেবে নিজে আগে চেঞ্জ হন, তারপরে আপনি মেয়েকে পরিবর্তন করুন। এটা আমার সবার কাছে একটা আকুল আবেদন থাকবে। আর মেয়েদের কথা কি বলবো, আর মেয়েদেরকে বলবো যে যে সকল মেয়েরা তোমরা চাচ্ছ যে ঘরে বসে ইনকাম করতে এই অনলাইন প্ল্যাটফর্মে এসে, দেখো যে যার যার মতো করে চেষ্টা করে যাও, পরিবার না মানলে খুব সুন্দর করে বোঝাও, বোঝাতে বোঝাতে কাজ করতে থাকো। কারণ আমরা বাঙালি মেয়েরা স্বামী থাকতে সবাই বলে স্বামীর টাকা পয়সা আছে, স্বামী কামাই করে খাচ্ছে, তোমার ইনকাম করতে হবে কেন? একটা বার মানুষ এটা বোঝে না, এই যে স্বামী টাকা পয়সা কামাই করে খাওয়াচ্ছে, স্বামী সবকিছু দিচ্ছে, এই স্বামীটা যদি আজকে বাইরে যে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তখন সেই যে মাসে যে সে তিরিশ হাজার টাকা খরচ করছে, পঞ্চাশ হাজার টাকা খরচ করছে, তার দুটা হয়তো বাচ্চা আছে, এই টাকাটা কে দিবে তাকে? হুম, সে যে ভালো ভালো স্কুলে বাচ্চা কাচ্চা পড়াচ্ছে, তার দায়িত্ব কে নিবে? মামা নিবে, চাচা নিবে, খালা নিবে, ফুপু নিবে? ভিক্ষা করে করে মানুষের কাছ থেকে টাকা আনবে? তো পুরুষকে বলতেছি, যারা বউয়ের নামে বাড়ি গাড়ি লিখে দিয়েছেন, আপনি মরে গেলে বউ ব্যাংকের টাকা তুলে আরামে বসে খেতে পারবে, তাদের তো তারা আলহামদুলিল্লাহ তারা খুব ভালো কাজ করছেন। কিন্তু যে সকল পুরুষরা বউকে বলতেছেন তোমাকে তুমি রাজার হালে রাখছি, অথচ তার নামে কোনো ব্যাংক ব্যালেন্স নাই, কোনো সম্পত্তি নাই, আপনি মারা গেলে সে কিভাবে ইনকাম করবে তার কোনো ফ্যাসিলিটিস নাই, সেই সকল পুরুষদেরকে বলবো বউ ইনকাম করতে চাইলে বাধা দিবেন না। আর সেই সকল নারীদেরকে বলবো, তোমার স্বামী তোমাকে দুধা ভাতে পালতেছে, কিন্তু তার কোনো সঞ্চয় নাই, তার কোনো টাকা পয়সা নাই, সে মারা গেলে তুমি মানে রাস্তায় পড়ে যাবা, তাহলে বুঝা বুঝাও এবং কাজ করতে থাকো। কারণ অনলাইন বলো, ব্যবসা বলো, যে কোনো ক্ষেত্রে উঠতে সময় লাগে, নিজেকে প্রতিষ্ঠিত করতে সময় লাগে। অন্তত স্বামীর কিছু হয়ে গেলে, কোনো অ্যাক্সিডেন্ট হয়ে সে বিছানায় পড়ে গেল বা সে মারা গেল, তুমি যেন অন্তত সঙ্গে সঙ্গে মানুষের কাছে ভিক্ষার হাত না পাততে হয়। কয়েকটা বাচ্চা কাচ্চা নিয়ে, দুটা বাচ্চা কাচ্চা নিয়ে তুমি যেন মোটামুটি ভাবে চলতে পারো, সেই জায়গায় একটা মেয়েকে দাঁড়ানো উচিত। অবশ্যই নোংরামি করে না। অনেকে আমাকে বলে হ্যাঁ আপনি তো সব ধরনের ভিডিও করেন, আমাদের হাজবেন্ড আমাদেরকে করতে দেয় না। আরে ভাই, তোমরা আমার মতো চাইলেও আমার মতো ভিডিও করতে পারবে না। যার যার পরিবার, যার যার সামাজিক অবস্থান আলাদা। আমি সাংস্কৃতিক অঙ্গনের মেয়ে, তো তোমরা তোমাদের মতো করে ভালোভাবে শালীনভাবে শুরু করো, অল্প আসলেও তো আসবে, ঠিক আছে?
এখন আমরা, আমি যদি এখন বাইরে দশটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত কাজ করি, আমার বাচ্চা কাচ্চা কে দেখবে? তো ঘরে বসে ইনকামের সোর্স আছে, সবাই ইনকাম শুরু করো, পরিবারকে বুঝিয়ে যেমনে পারো সংঘর্ষ করে হোক, রাজি করিয়েও হোক, কষ্ট করে হোক, যেমন করে হোক বুঝিয়ে তোমরা ইনকাম করা শুরু করো বন্ধুরা, এতটুকুই আমি বলবো। পরিবারের বিরুদ্ধে যেয়ে না, বুঝিয়ে বুঝিয়ে যেভাবে পারো ধৈর্য ধরে শুরু করো, এতটুকুই বলবো। আর বেশি কিছু বলার মতো আমার কিছুই নাই, যতই বলি না কেন যার যার মেন্টালিটি মেন্টালিটি সবাই পরিবর্তন করার চেষ্টা করুন, সবার কাছে এতটুকুই অনুরোধ আমার থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।